Welcome back to my channel Jhotpot Ranna. আমি আপনাদের সাথে একটা মজার recipe শেয়ার করব। প্রথমে আটা নিয়ে নেবেন, তারপর স্বাদ মতো লবণ অ্যাড করবেন, সাথে অ্যাড করবেন তেল। তারপর মাখিয়ে নেবেন। তারপর কালো জিরা অ্যাড করে নেবেন, আবার ভালোভাবে মাখিয়ে নেবেন। মাখানো শেষ হলে দেখবেন হাতে মুঠ হয় কিনা, মুঠ হলে বুঝে নেবেন মাখানো হয়ে গিয়েছে। তারপর পানি দিয়ে আবার ভালোভাবে মাখিয়ে নেবেন। এভাবে বল তৈরি করবেন। তারপর রুটি বানাবেন। রুটি পাতলা করে বানিয়ে নেবেন। রুটি বানানো শেষ হলে এভাবে কেটে নেবেন। তারপর এভাবে ভাঁজ করে নেবেন। এই তো হয়ে গিয়েছে আমার nimki. তারপর নিমকিটা তেলে ভেজে নেবেন। উল্টিয়ে দিবেন নাড়াচাড়া করে। যখন বাদামি কালার হয়ে আসবে নাড়াচাড়া করে উঠিয়ে নেবেন। এই তো হয়ে গেছে আমার nimki, আমার ঝটপট রান্নার ঝটপট recipe nimki. আপনারা চাইলে বাসায় অবশ্যই ট্রাই করবেন। ধন্যবাদ সবাইকে।